প্রিয় দর্শক, আসুন এক নজরে দেখে নেই আজকের বিশেষ বিশেষ শিরোনামগুলি। আগামী 1 থেকে 2 মাসের মধ্যে ভারত আবারও আলোচনার টেবিলে ফিরবে এবং সরি বলে আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি করবে, উনি মন্তব্য করেছেন আমেরিকার বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। ভারতের পাশে দাঁড়ালো এলন মাস্কের সংস্থা এক্স। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা পিটার নোভারকে কড়া জবাব দেওয়া হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সাক্ষাতের কল্পনা করছে। বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে, পৃথিবীর কোনো শক্তি তা ঠেকাতে পারবে না, জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম। 9 সেপ্টেম্বর গঙ্গা চুক্তি নিয়ে দিল্লি ঢাকা বৈঠক। 82তম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের সেরা পরিচালকের খেতাব জিতেছেন পুরুলিয়ার মহিলা অন্নপূর্ণা রায়। ইউক্রেনের মন্ত্রিসভা ভবনে ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা রাশিয়ার। নিজ দলে ভাঙন ঠেকাতে পদত্যাগ করছেন জাপানের প্রধানমন্ত্রী। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় সমুদ্রের তলদেশে একাধিক কেবিল কাটার পর ইন্টারনেট বিভ্রাটের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে প্রযুক্তি জায়ান্ট মাইক্রোসফট। এবার প্রথমেই বাংলা। কলকাতার সর্বত্র সাইনবোর্ড বাংলায় লেখা বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা পৌরসভা। দোকান, অফিস, বহুতল মার্কেট কমপ্লেক্স, কমার্শিয়াল বিল্ডিং থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে নামের সাইনবোর্ডে এবার বাংলা হবে প্রথম ও প্রধান ভাষা। চিকিৎসকদের জেরা চলছেই, পাল্টা বিক্ষোভ। আরজিকর কাণ্ডে পথে নামায় পুরনো মামলায় চিকিৎসকদের থানায় ডেকে পুলিশি জেরা চলছেই। 8টি পৃথক মামলায় চিকিৎসক অনিন্দ্য সুন্দর মণ্ডলকে 20টি নোটিশ পাঠায় পুলিশ। বিজেপি শাসিত রাজ্যে নারী সুরক্ষা কোথায়? পাল্টা তৃণমূল। আরজিকর থেকে কসবা 24 ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করেছে kolkata police. চক্ষুদানের সিদ্ধান্ত নিয়েছেন হৃতিক। চক্ষুদানের সিদ্ধান্ত নিয়েছেন বলিউড অভিনেতা হৃতিক রোশন। এই সিদ্ধান্ত অভিনেতা বহু আগেই নিয়েছিলেন। জেলায় ভারী বৃষ্টি, মৎস্যজীবীদের সমুদ্রে যাত্রায় নিষেধাজ্ঞা। সপ্তাহ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তেলেঙ্গানার রাসায়নিক কারখানায় বিস্ফোরণে মৃত্যু বেড়েছে। তেলেঙ্গানায় রাসায়নিক কারখানায় বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 50-এর কাছে।
কলকাতার সাইনবোর্ড।
ব্যানারে আশফাকুল্লাহ ও দেবাশিসদের ফের পুলিশি তলব। অভয়াকাণ্ডের আন্দোলনকারী 3 চিকিৎসককে ফের তলব করেছে পুলিশ। 91% পরীক্ষার্থী ভিন রাজ্যের 35,000 এসএসসি দিতে অন্য রাজ্যের পরীক্ষার্থীরা, বিজেপিকে খোঁচা তৃণমূলের। উত্তরপ্রদেশের পরীক্ষার্থীর খোয়া গেল টাকা, মোবাইল। নির্বিঘ্নে শেষ এসএসসি পরীক্ষা, নতুনদের মতো আশায় যোগ্যরাও। শিক্ষক ছাত্রী একসঙ্গে পরীক্ষায়, কালো পোশাকে পরীক্ষায় শিক্ষক চিন্ময় মেহবুবরা।
পুরের জন্মদিনের পার্টিতে বছর 20-র এক তরুণীকে গণধর্ষণের করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার ভিতরে সক্রিয় মাদক চক্রগুলিকে লক্ষ্য করে যে কোনো সময় হামলা চালাতে পারেন।